কুমড়ো তো অনেক রকমভাবে খেয়েছেন, অনেক রকম পদ করে, কিন্তু এই রকম পদ করে খেয়েছেন কি না আমার জানা নেই। যারা কুমড়ো দেখলে নাক সিটকায় কিংবা একেবারে পছন্দ করেন না, তারাও কিন্তু এই রকমভাবে যদি আপনারা রান্না করে দেন তাহলে কিন্তু কুমড়োর ফ্যান হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পলের টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব কুমড়োর কাটলেট, সম্পূর্ণ নিরামিষভাবে রেডি করব। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে আটশো গ্রাম কুমড়ো আছে, আমি হাফ কুমড়ো কেটে নেব। চারশো গ্রাম কুমড়ো দিয়ে আমি আজকের রেসিপি রেডি করব। কুমড়োটাকে আমি এখন খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। এগুলো তারকেশ্বরের দিকের কুমড়ো, এগুলো একটু লম্বা লম্বা বড় বড় হয়, সেই জন্য এরকম দেখতে হয়। যে কোনো কুমড়ো দিয়ে কিন্তু এই রেসিপি রেডি করা যাবে। খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নেব প্রথমে। তারপরে আমি কুমড়োর এই দিকটা, যে দিকটা দানা থাকে বা বীজ থাকে সেই দিকটা একটু বাদ দিয়ে দিলাম। এখন দুফালা করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। পরিষ্কার করে ধুয়ে আমি একটা থালার মধ্যে রেখে দিয়েছি। এখন আমি গ্রেট করে নেব। যে দিকটা আমাদের যে খোসার দিকটা সেদিকটা আমি এইভাবে রাখবো আর গ্রেট করতে থাকবো। তাতে কি হবে, শক্ত অংশটা আগে কাটা পড়ে যাবে, ভালোভাবে গ্রেট হবে। এইভাবে আমি দু পিস কুমড়ো গ্রেট করে নিলাম। কুমড়োটা পুরো গ্রেট করার পরে দেখতে গাজরের মতো লাগছে, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এখন কুমড়োটা সরিয়ে রেখে কাঁচা লঙ্কা দশটা নিয়েছি, কেটে নেব। দশটা কাঁচা লঙ্কা শুনে যেন ভয় পাবেন না, এই লঙ্কাগুলোই বেশি ঝাল নেই, সেই জন্য দশটা দিচ্ছি। আর যারা লঙ্কা খেতে ভালোবাসেন বেশি করে লঙ্কা দিতে পারেন, অনেক লঙ্কা দিলে তবে একটু ঝাল ঝাল লাগবে। কুমড়োতে অনেকটা বেশি লঙ্কা দিলে তবে ভালো লাগে। আমি এই লঙ্কাগুলোকে একদম যত সম্ভব ছোট ছোট করে পিস করে কুচি কুচি করে রেখে দিলাম। এখানে দুটো আলু সেদ্ধ করে রেখেছি, ঠান্ডা করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নেব। চারশো কুমড়োর জন্য দুশো গ্রাম আলু দিলে যথেষ্ট। একটা আলু ছাড়িয়ে নিয়েছি, একইভাবে আমি অন্য আলুটাও ছাড়িয়ে নেব। ছাড়িয়ে আমি সাইডে রেখে দেব এইভাবে। পরে আমি গ্রেট করে নেব। এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। আমি চায়ের চামচে করে তুলেছি, কিন্তু ঘিটা অনেক জমা ছিল তো। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একেবারে লোতে রাখতে হবে। দিয়ে দিলাম হাফ চায়ের চামচ সাদা গোটা জিরা, এক চায়ের চামচ আদা বাটা। একটু নাড়াচাড়া করে নেব।
লো ফ্লেমে এই কাজটা করে নিতে হবে, নইলে মশলাগুলো পুড়ে যাবে। এখন কুচি করে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে নেব। একটুখানি নাড়াচাড়া করে কুড়ি সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি নারকোল কোড়া। এখানে দু চায়ের চামচ নারকোল কোড়া দিয়ে দিলাম। নারকোল কোড়া দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব, ওই কুড়ি সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। এখন আমি নারকোল কোড়াটা ওপরে দিয়ে দেব গুঁড়ো করে রাখা বাদাম। বাদাম দু টেবিল চামচ মতো দিয়ে দিলাম। গুঁড়ো করার পরে মেপে আমি একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম, যাতে আমার কাজের সময় নিতে সুবিধা হয়। ভালো করে নাড়াচাড়া করে নিলাম ওই রকমই কুড়ি সেকেন্ড মতো। তারপরে আমি কুমড়ো দিয়ে দিলাম। গ্রেট করে রাখা কুমড়োটা দিয়ে এভাবে নাড়াচাড়া করব। সব দিকটা ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছুর সাথে কুমড়োটা নাড়াচাড়া করতে করতে। এখন দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দেওয়ার পরে দিয়ে দেব হলুদ গুঁড়ো কোয়াটার চামচ, লঙ্কার গুঁড়ো কোয়াটার চামচ, ধনিয়ার গুঁড়ো দেব হাফ চায়ের চামচ আর জিরার গুঁড়ো দেব হাফ চায়ের চামচ। খুব বেশি মশলা দেবার প্রয়োজন নেই। জিরাটা দেবার পরে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করা আছে। খুব ভালো করে মিশিয়ে নেবার পরে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেব। চার মিনিট মতো লো ফ্লেমে রেখে দেবার পরে আমি নাড়াচাড়া করে দেব। দেখুন সামান্য জলও বেরিয়েছে আর একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। নাড়াচাড়া করতে করতে যখন এই রকম শুকিয়ে নেব তখন কিন্তু দিয়ে দেব ম্যাশ করে রাখা আলু। আমি আলুটা গ্রেট করে নিয়েছিলাম, ম্যাশ করেও নিতে পারেন। এইভাবে দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখন আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো হাফ চায়ের চামচ আর দিয়ে দেব চিনি এক চায়ের চামচ। আপনারা চাইলে আরেকটু চিনি দিতে পারেন, যারা মিষ্টি মিষ্টি বেশি খেতে ভালোবাসেন বা পছন্দ করেন। আর যারা পছন্দ করেন না, এক চায়ের চামচ চিনি দেবেন, দিলে খুব ভালো একটা স্বাদ হবে, ব্যালেন্স করবে স্বাদটাকে। ভালো করে নাড়াচাড়া করে একদম শুকিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। যত শুকিয়ে নেব আমাদের কাটলেট গড়তে তত সুবিধা হবে। আর খেতে যা দুর্দান্ত লাগে সে আর বলবো কি বন্ধুরা। এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু চায়ের চামচের থেকে একটু বড় চামচ, দু টেবিল চামচ ধরুন কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর দু চিমটি মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে একটা গোলা তৈরি করে নেব। এই রকম গোলা তৈরি করব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চামচের গায়ে লেগে আছে সামান্য সামান্য। এরকম গোলা তৈরি করলেই হবে। এখন ঠান্ডা হয়ে গেছে। কাটলেটের যে পুরটা আমরা বানিয়ে রেখেছিলাম বা মশলাটা বানিয়ে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভাগ ভাগ করে নেব, তাহলে কি হবে, সমান হবে সব কাটলেটগুলো। তারপর আমি হাত ধুয়ে হাতটা মুছে নিয়ে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে এইভাবে কাটলেটগুলো গড়ে নেব। আপনারা চাইলে ওভেল শেপ করতে পারেন, এরকম যে আমি এখন করে নিলাম এরকম করতে পারেন, বা আমি যেভাবে একটু চৌকো চৌকো করছি এইভাবেও করে নিতে পারেন। পছন্দ মতো করে নেবেন, যেমন আপনাদের পছন্দ। আমি এইরকম করে আজকের এই কাটলেটটা বানাচ্ছি। একইভাবে আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন আমি দুটো কাটলেট রেডি করে নিয়েছি। একইভাবে আমি সব কাটলেটগুলো রেডি করে নিয়েছি। সব কাটলেট রেডি করে নেবার পরে এখন আমি বিস্কিটের গুঁড়ো এখানে দিয়েছি। এর মধ্যে এক চিমটা লবণ দেওয়া আছে, এক চিমটি লবণ দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি একটা করে কোট দিয়ে নেব। প্রথমে একটা কোট এইভাবে দিয়ে নিলে তাহলে কী হবে, কাটলেটগুলো ভেঙে যাবার সম্ভাবনা থাকবে না। আপনারা চাইলে গোলার মধ্যে দুটো কোট দিয়েও বানাতে পারেন, তাতে আরও বেশি ভালো হবে, মজবুত হবে। এই একইভাবে আমি সবগুলো একটা করে কোট দিয়ে নিচ্ছি। এটা প্রথম কোট হলো শুকনো অবস্থায়। এখন আমি যে গোলাটা বানিয়ে রেখেছিলাম সেই গোলাটা আর একবার একটু নাড়াচাড়া করে নেব। কর্নফ্লাওয়ার রেখে দিলে জানেন তো বন্ধুরা বসে যায়। আর একটু নাড়াচাড়া করে নেবার পরে একটা করে কাটলেট এইভাবে দেব, আবার বিস্কিটের গুঁড়োর ওপরে দিয়ে দেব। এই কাটলেটটা আমি প্রথমবারে আপনাদের একটা খুঁটিনাটি বলবো বলে আপনাদেরকে আমি এগুলো বলছি, টিপস বলে ভাবতে পারেন। এই যে আমি কাটলেটটা বানালাম, এটা একটু চ্যাপটা হয়ে গেছে, এতে কি হবে, এগুলো ভেঙে যাবার সম্ভাবনা থাকে। কাটলেট বেশি পাতলা করলে হবে না, এই কাটলেট কিন্তু একটু মোটা করতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন অন্যগুলোর থেকে একটু পাতলা হয়ে গেছে। বাকিগুলো কিন্তু আমি একেবারেই পাতলা করব না।
এই ছোট ছোট কথাগুলো যদি আপনাদের না বলে দিই না, তাহলে অনেক সময় গড়তে গিয়ে অসুবিধা হয়ে যায়। এই একইভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি, কিন্তু দেখুন যেটা পাতলা করেছি সেটা কিন্তু একটুখানি ফাট ধরেছে। আমি আপনাকে এইটা এইটা ফাট ধরেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, বাকিগুলো সব একরকম আছে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে রিফাইন্ড তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন একটা একটা করে ছেড়ে দেব। কাটলেটগুলো তেলের মধ্যে দেবার পরে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করব না, দু মিনিট হতে দেব, তারপরে উল্টাবো। এক মিনিট পরে এইভাবে একটু তেল নিয়ে ওপর থেকে দিতে থাকবো, তাতে কি হবে, ওপরের দিকটাও একটু ভাজা ভাজা হবে আর একটু শক্ত হবে। এই কাটলেটগুলো কিন্তু খুব সুন্দর খেতে লাগে। এইভাবে দু মিনিট পরে আমি এখন উল্টিয়ে দেব। হালকা হাতে এইভাবে উল্টিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে নাড়াচাড়া করতে করতে যখন এই রকম কালার এসে যাবে তখন আমি তুলে নেব। প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। একটা প্লেটের ওপরে কিচেন টিস্যু দিয়ে দিয়েছি। টিস্যুটা দিয়ে দিলে কি হয়, এক্সেস তেলটা সোক করে নেবে। এখন আমি সেকেন্ড ব্যাচটা ভাজতে দিয়ে দেব। একইভাবে ভাজবো। আমার যে বন্ধুরা নিরামিষ খান তাদের জন্য কিন্তু এই পদটা খুবই উপযোগী। আর যদি নিরামিষ দিনে কারোর পাতে আপনারা এইভাবে বানিয়ে দেন, কেউ বুঝতেই পারবে না আর ভাবতেও পারবেন না এটা কুমড়ো দিয়ে বানানো। আমার অনেক দিন থেকে মনে হচ্ছে কুমড়োর এই কাটলেটটা বানাবার কথা। একদিন বানিয়ে আমি খেয়ে দেখলাম, তারপরে ভাবলাম বন্ধুদের সাথে এটা শেয়ার করতে হবে, সেই জন্য শেয়ার করছি। খুবই ভালো লেগেছে তাই আমি শেয়ার করছি, তা নইলে করতাম না। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। সেকেন্ড ব্যাচটাও ভেজে নিলাম, একইভাবে বাকিগুলোও ভেজে নেব। বারোটা কাটলেট হয়েছে, চারশো গ্রাম কুমড়ো আর দুশো গ্রাম মতো আলুতে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর আমি আপনাদের একটা ভেঙে দেখাবো যে কেমন ভিতরটা দেখতে হয়েছে। টমেটো সসের সাথে খেতে পারেন, এমনি এমনিও খেতে খুব ভালো লাগে। দেখুন ভিতরটা কত সুন্দর ভাজা হয়েছে।
আর ভিতরটা এত সুন্দর ভাজা হয়েছে, ভিতরটা একদম কাঁচা মনে হচ্ছে না আর কুমড়োরই মনে হচ্ছে না। আর খেতে খুবই সুস্বাদু। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।